আমরা আজকে একটু বেশ মজার পরীক্ষা করব এবং এই পরীক্ষাটি করতে দুটি বেলুন লাগবে। আমার হাতে দুটি বেলুন আছে, একটি ছোট, মানে দুটি একই ধরনের বেলুন, অর্থাৎ একই প্যাকেট থেকেই নেওয়া হয়েছে, অর্থাৎ মোটামুটি ওই যে সর্বোচ্চ যতটা বেলুন ফুলতে পারে দুটো একই রকম, আর সবচেয়ে ছোট সাইজও দুটো প্রায় একই রকম। প্রায় কেন বলা হচ্ছে না, দুটো একই কখনো হতে পারে না, একই রকম। তো এই অবস্থায় একটাকে ছোট মানে অল্প ফোলানো হয়েছে, আর একটাকে খুব বড় ফোলানো হয়েছে এবং একটা একটা পাইপের সাহায্যে দুটোকে যুক্ত করা হয়েছে, কিন্তু পাইপটি মাঝখানে এমন ভাঁজ করে গার্ডার দিয়ে আটকানো আছে। এটা একটা কলের মতো কাজ করছে, এটা খুলে দিলে দুটো বেলুন এই পাইপের দ্বারা যুক্ত হবে। তো এই অবস্থায় একটা প্রশ্ন যে যদি খুলে দিই তাহলে কি হবে? ছোট বেলুন থেকে বড় বেলুনের দিকে বাতাসটি যাবে, বাতাস যাবে, না বড় বেলুন থেকে ছোট বেলুন থেকে বাতাস যাবে? এই দুই রকমেরই সম্ভাবনা অনেকেই দেখছেন যে যে কোনো একটা হতে পারে, ছোট থেকে বড়োর দিকে অথবা বড় থেকে ছোটোর দিকে। বেশিরভাগটাই হয়তো ভাবছেন বড় বেলুন থেকে ছোট বেলুন দিকে হাওয়া যাবে, কারণ বড় বেলুনে বেশি হাওয়া আছে। যাই হোক, কী আছে না আছে সেটা আমরা পরে বুঝবো। আপাতত পরীক্ষাটি করতে গেলে এখানে এই রাবারটা খুলে দিতে হবে। খুলে দিয়ে ছেড়ে দেওয়া হলো, কী হবে এবারে দেখা যাক। কি হলো, যে বেলুনটা ছোট ছিল সেই বেলুনটাই আরও ছোট হয়ে গেল এবং যেটা বড় ছিল সেটা আরও বড় হয়ে গেল। এবারে এ একটা বেশ মজার পরীক্ষা, এটা বিখ্যাত টু বেলুন এক্সপেরিমেন্ট নামেও পরিচিত। তো এটা বিজ্ঞানীদের কিন্তু অনেককে ভাবিয়েছে যে কি হয়। তো আসলে এর কারণটা জানলে কিন্তু খুব একটা অবাক হওয়ার কিছু নেই। এবার অনেকে হয়তো ভাবছেন যে এই বেলুনটা হয়তো অন্যরকম বেলুন, একটু শক্তপোক্ত বেলুন, তাহলে বেশি চাপ দিয়ে ফেলছে। তো সেটা আমরা উল্টোটাও করতে পারি, অর্থাৎ এটা ছোট ছিল, সবুজ যে বেলুনটা সেটা ছোট ছিল, আর এই যে কমলা বেলুনটা সেটা হচ্ছে বড় ছিল। এবার উল্টোটাও করে দেখি কি হয়। বিজ্ঞানের নিয়ম যদি একই থাকে তো আমরা কি করব, এই যেটা ছোট ছিল বেলুনটা সেটাকে এখন বড় রাখবো। এই বেলুনটাকে আগে থেকে বেঁধে রাখা হয়েছে এবং ফোলাতেও সুবিধা হলো। আর এই একটা নরম পাইপের দুই মুখে পেন কেটে এভাবে লাগিয়ে দেওয়া আছে যাতে বেলুনটা বাঁধার সময় চিপসে না যায়। তো এটা সুবিধা হলো, কিন্তু অন্য একটি বেলুন যখন লাগানো হবে তখন সেটা একটু কষ্ট হবে, তার কারণ সেটা বাঁধতে হবে আবার। তাহলে এইটা আগে ছিল ছোট, এখন এটাকে বড় হিসেবে রাখা হয়েছে।
আর এটাকে ছোট রাখবো। তো এইটাকে বাঁধার সময় একটু কৌশলগতভাবে এটা একটু আগে বেঁধে নিতে হবে, কিন্তু আবার খোলা যায় সেটা ব্যবস্থা রাখতে হবে। বেশ, তারপরে এবারে এই মুখে যদি ভালো করে বেঁধে নিতে হবে। বেশ, এবার এইটাকে বেঁধে নিতে হবে। তাহলে আগে যেটা বড় ছিল এখন সেটা ছোট হিসেবেই আছে, আর সবুজটা ছোট ছিল এখন তাকে ফুলিয়ে বড় করা হয়েছে। তো এই অবস্থায় বিজ্ঞানের নিয়ম বলছে যদি একই হয়, মানে নিয়ম পরিস্থিতি একই হলে ঘটনাটা একই ঘটবে। তো এক্ষেত্রে একই, দুটোকে জুড়ে দেওয়া হলো, এক্ষেত্রেও ঘটনাটা আশা করি সেই ঘটবে। এই এইখানে যে এটা আছে খোলা হয়নি, এটা খুলে দিলে যুক্ত হয়ে যাবে। বেশ, এই অবস্থায় কি দেখতে পাচ্ছি, ধীরে ধীরে ছোট বেলুনটা আরও ছোট হয়ে যাচ্ছে, বড় বেলুনটা কিন্তু আরও বড় হয়ে যাচ্ছে। বেশ মজার বিষয়, মজার পরীক্ষা। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা একটু ব্যাখ্যা করা যাক কি হয়। আসলে এখানে আমাদের মধ্যে একটা ধারণা অনেকের মধ্যে আমাদের মধ্যে ছিল, সেটা হচ্ছে যে এটা নিয়ে অনেক গবেষণাও কিন্তু হয়েছে, যে একটা ধারণা ছিল যে যে বেলুনটা ছোট তার চাপ কম আর বড় বেলুনটার ভিতরে চাপ বেশি। বিষয়টা কিন্তু তা না। বিষয়টা হচ্ছে ছোট বেলুন মানে ছোট বলতে কোন ছোট না, এই বেলুনের নিজস্ব যে একটা সাইজ থাকে তার থেকে অবশ্যই বড়। তারপরে আগে তো সেই স্থিতিস্থাপকতা কাজই করছে না, অর্থাৎ যেখান থেকে স্থিতিস্থাপকতা কাজটা শুরু করবে তার উপরের যে কোনো সাইজের ক্ষেত্রে ছোটোটার চাপ কিন্তু বেশি হবে, বড়টার চাপ কিন্তু কম হবে। তো তার একটা উদাহরণ দিয়ে বলা যেতে পারে, একটা যদি গাণিতিকভাবে একটা মান পরিসংখ্যান মান দিয়ে বোঝানো যায় সে কীরকম হবে। ধরো দুটো বেলুন আমার কাছে আছে আগের অবস্থায়, এটা বড় ছিল, এটা তার থেকে অনেক বড়। তো ধরলাম একটা ছিল চারশো সিসি বাতাস ছিল আর একটাতে ষোলোশো সিসি বাতাস ছিল। আমরা যদি এর ব্যাসার্ধ বের করে সেখান থেকে তার ক্ষেত্রফল বের করি পৃষ্ঠে, তাহলে যেটা চারশো ছিল তার ক্ষেত্রফল হবে দুশো তেষট্টি সেন্টিমিটার স্কোয়ার, আর যেটা ষোলোশো সেন্টিমিটার কিউব বা সিসি ছিল সেটা হবে ছশো বাষট্টি সেন্টিমিটার স্কোয়ার, অর্থাৎ মোট হবে নশো পঁচিশ সেন্টিমিটার স্কোয়ার। এবারে ধরলাম যে অনেকের মনে হতে দুটো সমান সমান হয়ে যাবে, তা সমান সমান হলে তাহলে মোট ছিল চারশো আর ষোলোশো, অর্থাৎ দু হাজার সিসি বাতাস ছিল। এখন যদি দুটো সমান সমান হয়, একটা সম্ভাবনার কথা বলা হচ্ছে, যদি এক হাজার আর এক হাজার হয় তাহলে সেক্ষেত্রে ব্যাসার্ধ বের করে তার ক্ষেত্রফল বের করলে পাওয়া যাবে চারশো চুরাশি করে, অর্থাৎ দুটো বেলুনের মোট হবে নশো আটষট্টি।
সেন্টিমিটার স্কোয়ার ক্ষেত্রফল। অর্থাৎ আগে ছিল নশো পঁচিশ, এখন দুটো যদি সমান সমানভাবে ভাগ হতো তাহলে দুটো সম্মিলিত ক্ষেত্রফল হতো নশো আটষট্টি, অর্থাৎ তার থেকে বেশি। আবার যদি এই অন্যটা ভাবা যায় যে একটা খুব ছোট হয়ে গেল, যে চারশো ছিল সে অনেক ছোট হয়ে পঞ্চাশ সেন্টি সিসি হয়ে গেছে, আর একটা ষোলোশো ছিল তাহলে সে অবশ্যই নশো উনিশশো পঞ্চাশ হতে হবে, মোট দু হাজার। তো সেক্ষেত্রে যার পঞ্চাশ সিসি আয়তন তার ক্ষেত্রফল হবে ছেষট্টি সেন্টিমিটার স্কোয়ার, আর যার উনিশশো পঞ্চাশ ছিল তার হবে সাতশো পঞ্চান্ন সেন্টিমিটার স্কোয়ার ক্ষেত্রফল, মোট হবে আটশো একুশ সেন্টিমিটার স্কোয়ার। তো এক্ষেত্রে বিষয়টা দাঁড়ালো কি, যে যখন এই রকম অবস্থায় আসবে তখন কিন্তু সম্মিলিত ক্ষেত্রফল কম, অর্থাৎ আবার আমরা পৃষ্ঠটান বা স্থিতিস্থাপকতা, পৃষ্ঠটান তরলের ক্ষেত্রে হয়, তো একই রকম ঘটনা এখানেও যদি দেখতে পারি যে এর ক্ষেত্রফল যত মানে যে কোনো স্থিতিস্থাপক পদার্থ চাইবে তার সবচেয়ে কম ক্ষেত্রফলের মধ্যে আনতে, এবং কম ক্ষেত্রফল আনলে তার শক্তি কম খরচ, এ মানে কম শক্তিতে থাকতে চায়। তো এই এই একটা ছোট আর একটা বড় হলে এই অবস্থা পরিস্থিতি তৈরি হয়। আমরা পরীক্ষা করেও দেখবো বেল ছোটো বেলুনের চাপ বেশি না বড় বেলুনের চাপ বেশি, সেটা অবশ্যই করব, তার জন্য এই ম্যানোমিটারের যন্ত্রটা আমার কাছে আছে। তো এই হচ্ছে বিষয়। আবার আমরা স্থিতিস্থাপকতার সঙ্গে যদি পৃষ্ঠটানের সঙ্গে জুড়ি তাহলে যে আমরা সোপ বাবুলের কথা বলি, সাবানের যে বাবুলগুলো হয় বুদবুদগুলো, সেগুলোর ক্ষেত্রে বা মানে ভেতরের চাপ সমান হচ্ছে ফোর গুণিতক বা চার গুণিতক টি বাই আর। তো সেক্ষেত্রে নিচে আর যত বাড়বে তত চাপ কিন্তু কমবে, তো সেই সমীকরণেও সেটা কিন্তু আসে। তো আমরা একটা পরীক্ষামূলকভাবে অনেকেই কিন্তু খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম যন্ত্রপাতি দিয়ে এই বেলুনের চাপ মাপার চেষ্টা করেছে, বা তো আমরা আমাদের যে যন্ত্র বানিয়েছি সেটাও খুব একটা খারাপ নয়। তো সেক্ষেত্রে আমরা ছোট থেকে বড় না করে আগের থেকে পুরোটা ফুলে নিই, এরকম একটা অবস্থা করে নিই। তারপরে ধীরে ধীরে আমরা কি করব, ধীরে ধীরে বাতাসটা কমিয়ে দেবো। তো তাহলে সেই অবস্থায় চাপ কী হবে। তো এই অবস্থায় আমি একটু এখানে দেখানোর চেষ্টা করি যে এখানে দুটি যে তরল স্তম্ভ আছে সেই তরল স্তম্ভের পার্থক্য যত বেশি তত তার চাপ বেশি, এটা বুঝতে পারা যাবে। মানটা নিয়ে আমরা বেশি এখন আগ্রহ দেখাচ্ছি না। তো এই অবস্থায় যদি আমি ধীরে ধীরে বাতাসটা কমিয়ে তার সাইজটা ছোট করি, এই হচ্ছে এই অবস্থায় বেলুনের। এবার লক্ষ্য রাখতে হবে এই অবস্থায় শেষের দিকটা খুব লক্ষ্য রাখার বিষয় আছে, পরপর বেলুনের সাইজ ছোট হয়ে যাচ্ছে কিন্তু খুব একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, হ্যাঁ, কিন্তু একবারে শেষের দিকটায় পরিবর্তন বেশ লক্ষ্য করা যাবে, অনেকটা যেন বেড়ে যাবে এটা, এই পার্থক্যটা।
এই এই শেষের দিকটাতে কথা বলছিলাম, এখানে কিন্তু বেশ ছোট অবস্থায় অনেক পার্থক্য হয়ে গেল। অর্থাৎ উল্টো হয়ে ভাবলে যে যেটা হলো, ছোট অবস্থায় চাপটা কিন্তু বেশি, পার্থক্য বেশি, আর বড় অবস্থায় কম ছিল এবং প্রায় একই রকমই ছিল। অর্থাৎ কীরকম হয় না, ছোট অবস্থায় চাপ পরপর হঠাৎ করে ছোট অবস্থায় চাপ বেশি থাকে, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে কমে প্রায় সমান থাকে। কখন সমান থাকে না, ভেতরের বাতাসও বাড়ছে, বাতাসের পরিমাণও বাড়ছে, আবার বাইরের ক্ষেত্রফলও বাড়ছে, প্রায় চাপ সমান থাকে। কিন্তু শুরুতে একবারে ছোট অবস্থায় চাপ কিন্তু বেশি থাকে, এখানে দেখতেই পাচ্ছি অনেকটা বেশি পার্থক্য হয়ে গেল। এই যে আবার আবার এই অবস্থাটা সমান চলে এলো। অর্থাৎ নিজের আকারেও যখন আর কোনো স্থিতিস্থাপকতার ব্যাপার নেই, তখন কিন্তু আবার যেই সেই হয়ে গেছে। তো এটা দিয়ে আশা করি বোঝানো গেল। আর আমরা যে গ্রাফটা দেখিয়ে মানে দেখিয়েছি সেটা বিভিন্ন খুব উন্নত মানের যন্ত্রপাতি দিয়েই দেখানো হয়েছে, তার সঙ্গে তুলনা করলাম আমরা এই ছোট্ট একটা ম্যানোমিটার দিয়ে। বেশ মজার পরীক্ষা, নিজেরা করতে হবে। কিন্তু এই যে বেলুনটাকে এইভাবে একটাকে ছোটোভাবে ফুলানো, এক বড় ফুলানো, সেই বিষয়গুলো খুব সুন্দরভাবে বানাতে হবে আর কি। কেউ এখানে স্টপ কক লাগিয়ে করতে পারে। আমি যেটা করেছি সেটা হচ্ছে একটা নরম পাইপের দুই মুখে প্লাস্টিক লাগিয়ে দেওয়া হয়েছে। তো প্রথমে একটাকে ভালো করে বাঁধা হয়েছে, একটাকে খুলে রাখা ছিল, একটা হাওয়া দিয়ে এইখানে লক করে ভালো করে বেঁধে দিতে হবে। তারপরেরটাকে যদি এটার থেকে বড় করতে চাই তো বড় করে বাঁধতে হবে, আর এটা থেকে ছোটো করতে চাই ছোটো করে সুন্দর করে বাঁধতে হবে সেই অবস্থায়। তারপরে লাস্ট শেষে এটা খুললে পরীক্ষাটি দেখা যাবে। আর এটা তো শেষে যে এই অবস্থা হয়ে আছে, মানে এই অবস্থায় এর ভিতরে যা চাপ আর এর ভিতরে চাপ দুটো সমান, হ্যাঁ, নাহলে কিন্তু ছোটো বড় হতে থাকতো। যাক, সুন্দর, নিশ্চয়ই মজা পাওয়া গেল। সবাইকে ধন্যবাদ জানাই পরীক্ষাটি করার দেখার জন্য। আশা করি তোমরা নিজেরা করবে, জানাবে কমেন্টে।